মাহমুদুল্লাহ ভাই, না, আর রান নেওয়া যাবে না, ঠিক এভাবেই বলেছে আফিফ হোসেন। ওয়ানডে সিরিজের দ্বিতীয় ম্যাচে মাঠে নামা টাইগাররা পনেরো ওভারে চার উইকেট হারিয়ে বিপাকে বাংলাদেশ। কিন্তু স্টাম্পের মাইক্রোফোন থেকে শোনা গেল মাহমুদুল্লাহ রিয়াদকে রান নিতে মানা করলেন আফিফ হোসেন। খেলা চলাকালীন পনেরো ওভার দুই বলে স্ট্রাইক প্রান্তে মাহমুদুল্লাহ রিয়াদ এবং নন স্ট্রাইক প্রান্তে আফিফ হোসেন। শেরফান রাদারফোর্ডের করা বলে এক রান নিতে গিয়ে আফিফ হোসেন বলে উঠেছে, মাহমুদুল্লাহ ভাই, না, আর রান নেওয়া যাবে না, ম্যাচটি আমাদের ধরে রাখতে হবে। এ সময় আফিফ হোসেন ও মাহমুদুল্লাহ রিয়াদের এমন কাণ্ডে সবাই হাস্যকর বলে নিয়েছে, কেননা মাইক্রোফোনে যেটা বলেছিলেন আফিফ হোসেন সেটা ছিল একদমই অসাধারণ। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দেবেন ভিডিওর comment বক্সে।